নমস্কার, খবর পড়ছি আমি মাহিপাল। স্কুল পড়ুয়া কিশোরকে মাটিতে ফেলে বেধড়ক মারপিট এক যুবকের। শুধু মারপিট নয়, কিশোরের পুরুষাঙ্গে বেধড়ক আঘাতের ফলে বর্তমানে গুরুতর জখম অবস্থায় রয়েছে সেই কিশোর। ঘটনা নিয়ে কাছাড়ের বিহারা পুলিশ ফাঁড়িতে ঘটনায় জড়িত যুবক জুনাইদ আহমেদ বরভুইয়ার বিরুদ্ধে মামলা দায়ের করার পরও এখনও গ্রেপ্তার করা হয়নি অভিযুক্ত যুবক জুনাইদকে। খোলা আকাশের নিচে ঘুরছে সে। প্রশ্ন উঠছে, নেহাত দরিদ্র পরিবারের কিশোরের উপর বিত্তমান পরিবারের যুবকের হামলার ঘটনায় উপযুক্ত ন্যায় বিচারের বদলে পুলিশ কি অভিযুক্ত জুনাইদকে সুরক্ষা প্রদানে সচেষ্ট? এ অমানবিক ঘটনা সংঘটিত হয়েছে গত শনিবার। একটি গরু বাছুরকে নিয়ে ঘটে এ জঘন্য ঘটনা। জানা গেছে, কাটিগড়া বিধানসভার সোনাপুর জিপির সেউতি প্রথম খণ্ডের বাসিন্দা রশিদ আহমেদের পুত্র সুফিয়ান আহমেদ বরভুইয়া ঘাস খাওয়ার জন্য তাদের গরু বাছুরটিকে নিয়ে বাড়ি থেকে বের হয়। ঠিক সে সময় একই গ্রামের বাসিন্দা আব্দুল হেলিমের পুত্র বিবাদী জুনাইদ ওর হাত থেকে গরুটি নিয়ে পাশের ধান খেতে ছেড়ে দেয়। এতে কিশোর আবু সুফিয়ান আপত্তি করতেই রণচণ্ডী রূপ নেয় জুনাইদ। আবু সুফিয়ানের উপর হামলা চালায়। এক সময় মাটিতে ফেলে বেধড়ক প্রহার শুরু করে জুনাইদ। এমনকি আবু সুফিয়ানের পুরুষাঙ্গে লাথি মেরে গুরুতর জখম করে ফেলে। এতে আবু সুফিয়ানের হৈ হুল্লা শুনে ছুটে আসেন প্রতিবেশীরা। এতে জুনাইদ পালিয়ে যায় সেখান থেকে। এরপর সুফিয়ানকে উদ্ধার করে প্রেরণ করা হয় চিকিৎসালয়ে। এদিকে সোমবার ঘটনা নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে সুফিয়ানের পরিবারের লোকেরা জানান, বর্তমানে সুফিয়ানের পুরুষাঙ্গে গুরুতর জখম রয়েছে। অভাবের তাড়নায় প্রয়োজনীয় চিকিৎসা করাতে তারা ব্যর্থ। শীঘ্রই ঘটনায় জড়িত জুনাইদকে আটক করে উপযুক্ত শাস্তি প্রদানের জন্য তারা কাছাড়ের পুলিশ সুপারের হস্তক্ষেপ কামনা করেছেন। নিউজ ডেস্ক রিপোর্ট, ধন্যবাদ।
গরু আরেগু লইয়া আইয়ার। আওয়ার পরে তাইন কইছেন ইগু অনো বের ভাঙ্গি লইব। বের ভাঙ্গি লইব, আমি কইছি আমি ওগু দিয়া আইয়া নি। আর কইতে না কইতে তাইন গরু ছাড়িছইন ধানো। আমি জিজ্ঞাসা করছি ওখান ধানো গরু ছাড়িলে এখানে, ধান খাইলে তো আমরারে কইবা মানষে। ওখান কওয়া তাইন আমারে ধরিয়া তো নাকে মুখে কিলাইয়া পানি মাটিত ফালাইছইন। ফালাইয়া তো আমারে পেটে উঠে লাত্তাইয়া পেটে উঠে উড়া শুরু করছইন। লাত্তে আমি বাদে কিছু বুঝ পাইছি না, আবার দুইজন দাদা আইয়া আমারে তুলিয়া নিছইন। আমি বাদে আর কিছু বুঝ পাইছি না কইতে।
শনিবার দিন অনুমান 2টা টাইম আমি বাবুবাজার, আমার ও ছেলে, আমার ও যে ছেলে, ও ছেলেটা একটা গরুর বাচ্চা লইয়া সেউতি নতুন মসজিদর সামনে ওখানে একটা গরু বাচ্চা সরকারি একটা রাস্তার মাঝে আমার বাচ্চাটা দীর্ঘা দিছে গরু বাচ্চাটা দান মাফিয়া। তখন এই সাইডে দি নেট লাগাইল একটা মালিকর বেহেড়া, আর ও বেহেড়ার কিনারও আমার বাচ্চাটা গরুটা দীর্ঘা দিছে। তখন দেওয়ার পরে ও ছেলেটা ছাড়ি দিছে, আমার আব্দুল আলিমর 2 নম্বর ছেলে জুনাইদ আহমদ, এ ছাড়ি দিছে বাচ্চাটা। ছাড়ার পরে এক আধ ঘন্টা পরে আমার ছেলেটা আইছে, আইয়া জিকাইল, এই বাচ্চাটা মাল গরুটা তুমি ছাড়লা এখানে? বলে এটা বেড়া ভাঙ্গি লেবে এখানে দিলে এখানে, বেড়া ভাঙ্গি লেবে এখানে দিলে এখানে। ওটা কোয়ার পরে হে গিয়া তারে ধরছে, দরিয়া ও পর্যন্ত মায়ের মারছে এই ছেলেটাই আমার ছেলেটারে। মারা যার পর যে প্রাণে মারিলেইব ওরকম ছেলেটা সিদ্ধান্ত নিছে। নেওয়ার সূত্রে জানা গেছে যে এই ছেলেটা যে হিসাবে মারছে, এই ছেলেটায় নেশা করিয়া নেশা হিসাবে এই ছেলেটায় মারছে। আমার ছেলেটারে ফালাইয়া হে ও পর্যন্ত উড়া শুরু করছে। ফিনিশিং তারে দুইজন মানুষে আমার ছেলেটার উপরে তাকে তারে লামাইয়া নিছেন, হে উড়ে। বর্তমানে আমার বাচ্চা মেট্রিকের স্টুডেন্ট, ডেইলি দুইটা টিউশনই চালাইয়া যার, দুইটা টিউশনই আমার বাচ্চাটা করে, মেট্রিকের স্টুডেন্ট। আমি দেখাইতাম পারি আর না, আমার 15.5 বছর বয়সের বাচ্চা অনুমান আমি কইয়ার বাচ্চাটার এখন আমি দেখাইতেও পারি আর না, বাচ্চাটার কুশ ফুলা আছে। আমি শনিবার 3টার সময় তার বাবা আব্দুল আলিম আমারে বাবুরবাজার ভাইয়া তাই কথা কইছেন যে তোমার, আমি কইছি তুমি তাড়াতাড়ি বাড়িত গিয়া ওখানে মানুষ একে আসলা তারারে লইয়া ওটা সমাধান করিলাও। তাই আমার লগে কোনো যোগাযোগ রবিবার সন্ধ্যার আগ পর্যন্ত কোনো যোগাযোগ না তাই করছেন না আমার লগে। না করায় আমি গিয়া বিয়াড়া পুলিশ বাড়ির দ্বারস্থ আমি ওই গেছি, ওইয়া আমি এফআইআর দাখিল করি লাইছি। আর এখন আমি উপযুক্ত ন্যায় বিচার আমি চাই যে আমি এই এরিয়ার মাঝে কিভাবে বাস করতাম। আমার তিনটা ছেলে আমি পাইছি, দিনমজুর মানুষ আমি। আমার 2 নম্বর যে ছেলে আছে এখন পর্যন্ত আমার দুইটা দাঁত নাই। আমার গ্রামের পঞ্চায়েতে আমার বিচার করি আমার ছেলেটার এখন দুইটা দাঁত নাই, সমাধান করে দিছ। আর আজকে আমার ও বড় ছেলেটা মেট্রিকের স্টুডেন্ট, ওই ছেলেটা একটা 26 বছর 25 বছর অনুমান হইয়ার ওই ছেলেটা আমার 15 বছরের বাচ্চারে রাস্তাত ফালাইয়া ও পর্যন্ত মারলো, আর আমার ছেলেটারে যে ফালাইয়া উড়িল, আমি মেডিকেল করাইয়া বিয়াড়া পুলিশ ফাঁড়িত আমি এফআইআর দাখিল করছি, আমার ওখানেও শেষ। বিয়াড়া আউটপোস্টও আমি দরখাস্ত করি লাইছি। এখন আমি আইনে কিতা করে, আমি আইনের আশা লইয়া আমি বোয়াত আছি। ওখানো মুরব্বী অকল কইয়া কোনো ইনসাফ বিচার পাইছি না, আমি না পাইয়া আমি আইনের আশ্রয় লইছি। আজকে 2 দিন থাকি স্টুডেন্ট ছাত্র তার স্কুলও নাই, আর টিউশনিও নাই, কিচ্ছু নাই, ও গরো ঘুমাইয়া আছে ছেলেটা। আমি আছি, আইনে কিতা করে আমি দেখি।
আমার ছেলেরে ও মসজিদের সামনে অনো খুব মারধর করছে আব্দুল হেলিমর ছেলে জুনাইদ আহমদ। তারে মারার লাগিন পুরা ইয়ে করিলিছে। এরপরে দুইজন মানুষকে তারে বাঁচাইছেন, তার প্রাণ বাঁচানোর চেষ্টা করছেন। তারা আনছেন তুলিয়া, আনিয়া তুলিয়া তারা চেষ্টা করছেন তারে বাঁচানির লাগিন। এরপরে দেখছেন তারা ইগু বেহালত হয়ে গেছে, পুরা এখানে ইয়ে করতে পারেন না। ও আমার তার বাবা ঘরও নাই, আমার ইয়া তারা খবর করি দেন। ইয়া আমি গিয়া দেখছি যে তার অবস্থা বেশ ভালা নাই, আমি আনতে পারি না, খুব ইয়ে করি আমি তারে আনছি, আনিয়া আমার রাস্তাত রাখছি। রাখিয়া আমি গাড়ি ঘোড়া খবর করিয়া তারা তো কেউ আর খবরও করছে না বলে কিলা কিতা হইলো না হইলো, কেন কিচ্ছু করছে না। আমি তার গাড়ি দি নিয়ে তারে ইয়ে করছি। 2 দিন হয়ে গেছে, তারা কিছু খবর লন না দেখিয়া ও কালকে আমি গিয়া থানাত আমি আইনের আশ্রয় লইছি, আমি এফআইআর ইয়ে করছি। কারণ আমার ছেলে বাঁচাইতে আমার একদিন করছে, আর একদিনও করতে পারে, আমার ছেলে মারার ইয়ে করতে পারে, এর কারণে আমি আইনের আশ্রয় লইছি। ওটা আমার ছেলে।
কিতা কইতাম, তোমারে কই আর আমি কুশও আমার লাত পড়ে গেছে, কুশ খোলা। তে এই যে মাটিত রাস্তা থুতাইয়া যে লাতাইছে, এটা কোনো নেশা না খাইলে মানুষে এইলা মানুষের লাতাইতো না। আমি মনে করি এটা কোনো নেশা খাইছিল নাকি জানি। এটাও ছেলে শিক্ষিত, অশিক্ষিত ছেলে না। দুই একটা মারছে, আচ্ছা যাক মারি দিছে। এর বাদে হুতাইয়া যে মাটিত লাতাইছে ফুটবলের মতো, ওইটাও আমি চিন্তা করি একটা নেশা নেই।